আমিও রেডি, আর আমার বরমশাই যেদিকে রেডি রেডি হচ্ছে আর কি অফিসে যাওয়ার জন্য। আমারও রান্না বান্না শেষ। আর এই শোনো, আজকে কিন্তু কিছু একটা আছে চকলেট ডে বা টেডি ডে, সেটা কিন্তু নিয়ে আসবে।
চকলেট তো কালকেই গেলে।
এই চকলেট কোথায় তো আগের দিনের এমনি কিনে দিয়েছিলে।
শালা, তাহলে তো আগেই খেয়ে নিত।
এই সেটা কি যেন বলে, আরে এই দুদিন কি যেন ছিল, গোলাপ ডে আর প্রপোজ ডে, ওই দুটো কিন্তু পালন করনি।
গোলাপ ডে, গোলাপ কেনাচ্ছে, একটা চিকেন সবার মা খেয়ে নেবে।
হুম, আচ্ছা, গোলাপ ডে না মানে গোলাপ ডেতে গোলাপ না দিয়ে চিকেন শাওয়ারমা খেয়ে নেবে।
ঠিক আছে।
আচ্ছা কি আছে দেখে নেবে, চকলেট ডে না টেডি ডে, নাহলে আমি দেখে পরে ফোনে পাঠিয়ে দেবো, সেটা কিন্তু আজকে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, চকলেট দেওয়া হলে চকলেটটা কিনে দেবো।
আর টেডি ডে হলে
না, অনেকগুলো আছে।
কোথায় অনেকগুলো আছে, মাত্র দুটো আছে ওখানে। ওই ওই তুমি আগের দিনকে কি যেন একটা বলছিলে, ওই যে ভ্যালেন্টাইন্স ডে ব্যাপারটা রিমাইন্ডার দিয়ে রাখতে হবে,
বেশি বেশি ফুল খা। কি? হ্যাঁ,
কি বলছিলে বলো বলো?
ফুল না নিয়ে আসলেই তো অশান্তি করবে।
হ্যাঁ, তার জন্য কি করবে
ফোনে তো রিমাইন্ডার দিয়ে রাখতে হবে।
বলছে, ও এটা তো আবার ফেব্রুয়ারি মাস, হ্যাঁ চোদ্দ তারিখটা কবে আছে বাবা, রিমাইন্ডার দিয়ে রাখতে হবে, নাহলে আবার অশান্তি হবে।
ভুলভাল জিনিস।
না তাহলে আজকেরটাও নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু আজকেও অশান্তি হবে। আজকে কি আছে আমি দেখে ফোনে পাঠিয়ে দিচ্ছি, টেডি না চকলেট কি আছে আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
চকলেট হলে চকলেটটা কিনে দেবো।
আর টেডি হলে পাবো না, ঠিক আছে দেখা যাবে।
না, খাবার জিনিস খাও কিছু না।
ফোন নিয়েছো?
হ্যাঁ।
তো চলো বরমশাই অফিস চলে যাক, টাটা টাটা করে দে। Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ফেব্রুয়ারির নয় তারিখ। সকালবেলা তো বরমশাই চলে গেলে অফিস, আমি এখন বসে আছি, এই বিছানা তুলবো এর জন্য বসে আছি। বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে, এখন তো জল আসার কোনো ঠিক নেই, এক একদিন তো চলে আসে, এখনো আজকে এখনো পর্যন্ত এলো না, কখন আসে দেখি। তো এই কাজগুলো করে বসে থাকবো, জল আসার ওয়েট করবো, তারপর জল ভরে জামা কাপড়টা ধুয়ে স্নান করবো, ব্যাস স্নান করে পুজোটা দিয়ে টিফিনটা খেয়ে নেবো, তারপরে হচ্ছে রাতের রান্না যা হওয়ার হবে। তো এখন ভিডিওটা শুরু করলাম। আজকে জানো তো কি রান্না করেছি, আজকে ডিমের ডালনা আর হচ্ছে বাঁধাকপি করেছি। বরমাসিকে ওটাই দিয়ে দিলাম টিফিনে, আর কয়েকটা আঙুর দিয়ে দিয়েছি, ব্যাস ওটাও খেয়ে নেবে। আমিও সেম খাবারটাই দুপুরে খাবো। আর রাতে চানা মশলা করব, আর দেখি রুটি করতে পারি, নাহলে দেখা যাক কি করি। চানা মশলাটা তো করে রাখবো, তারপর রাতেরটা কি করবো তখন দেখা যাবে।
তো চলো এখন আপাতত বিছানাটা তুলে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছি, কারণ জলটা আবার যদি চলে আসে অসুবিধা হয়ে যাবে, তাহলে একেবারে জামা কাপড়টা দিয়ে আমি স্নানটা করে নিতে পারবো। তো চলো ফটাফট করে আগে হাতের কাজগুলো আগে শেষ করে নিই। জল আসছে কে জানে, দেখো এইটুকু এইটুকু করে এরকম করে জল ভরছে, এদিকে বাথরুমের কলটাতে জল আসছেই না। কেমন ঢঙের জল দেওয়া বলো তো, ব্যাং ভালো লাগে না এরকম করে। আবার এই পাশের ঘরটাতে জিজ্ঞেস করলাম, বললো কি ওই লাইনে জল এসছে, ওদের জল চলে যাবে তারপর আমাদের আসবে। তো আমার তো এদিকে জল চলে এসছে। এইভাবে না কোনো কাজও হয় না, কিছু হয় না, বড্ড বিরক্তি লাগে। এখন ওই হা হা করে চাতক পাখির মতো জলের জন্য বসে থাকতে হবে, যা নাহলে কোনো কাজও করতে পারবো না। যাই হোক দেখি কি হয়। তো জল আসলো, কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে টিফিন খেলাম। এখন এসছি চানা মশলাটা বানাতে। জলটা যে কি ঢঙের যে জল আসলো আজকে, প্রথমে জানো না রান্নাঘরের বেসিনে পড়ছিল অল্প অল্প করে। যাই হোক সময় নিয়ে এই এখানে যে বালতিটা আছে বাসন ধোয়ার ওগুলো সব করলাম, মানে ভরলাম আর কি, ভরে তারপরে দেখি বাথরুমের কলটা অল্প অল্প করে জল পড়ছে, সেটা আবার অল্প অল্প করে বালতিতে ভরে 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 বড় বালতি মানে সেটা ভরছিলাম, ড্রামগুলো নীল যে ড্রাম আছে না সেগুলো ভরছিলাম। তারপরে আমি থেকে এরকম করে তো কাজও করা যায় না, খাটনিও হয়ে যায়, অনেকক্ষণ টাইম লেগে যায়। আমি না বসেছিলাম, বসে কিছুক্ষণ পর দেখছি ফুল স্পিডে, আবার আবার পাইপ খুলে নিয়েছি জানো তো, যে জল এভাবে পড়ছে ধর খুলে রেখেছে। কিছুক্ষণ পর দেখি ফুল স্পিডে জল আসলো, তারপরে আবার সেই বালতি ভরে ভরেই আমাকে ওই ড্রামটা ভরতে হলো। তারপরে জামা কাপড় ধুয়ে স্নান করলাম, করে বসে বেশ অনেকক্ষণ ফোন দেখে নিচ্ছিলাম। এখন এই যে চানা মশলা তো সিদ্ধ করে রেখেইছিলাম, এখন মশলাটা করে নিলাম, করে এটা বানিয়ে নিচ্ছি। আর বরমাসি আজকে বলেছিল খাসির চর্বি দিয়ে বানাতে, কিন্তু আমার না সত্যি কথা বলতে একা একা ভালো লাগছিল না খেতে, এর জন্য করিনি। ওকে বললাম যে অন্য কোনো দিন খাওয়াবো। একা একা না হেঁটে যেতে ভালো লাগে না, আর একদম সেই মেন রোডের ওপরেই তো, মানে সবসময় গাড়ি ঘোড়া সবসময় যেতেই থাকে, এর জন্য আর ইচ্ছা করলো না, ভালোও লাগলো না, ধর থাক, অন্য কোনো দিন খাবে, আজকে খেতে হবে না। এই ছোলা বাটুরেটা কি বলছি বলছি ছোলা বাটুরে, মানে ইউটিউবে দেখছিলাম জানো তো কিছুক্ষণ আগে, এর জন্য ওইটাই মাথায় চলেছে। এই চানা মশলাটা বানিয়ে ভাবছি ভাতটা খেয়ে নেবো, দুপুরের খাবারটা খেয়ে নেবো। তো দাঁড়াও, টাইম তো লাগবে একটু করতে, এটা বানাতে, তো বানিয়ে নিই ফটাফট করে। আমার চানা মশলা রেডি, এই যে এরকম হয়েছে, দেখতে তো বেশ ভালো লাগছে, খেতে কেমন হবে জানি না, ওটা তো বরমশাই বলবে রাত্রেবেলা।
আমার চানা মশলা রেডি, এই যে এটাকে এখন রেখে দিলাম রেস্টে, ও এখন রেস্টে থাকুক, ওকে রাত্রেবেলায় খাওয়া হবে। তো চলো আমি এখন ভাত খেয়ে নিই, দুপুরের খাবারটা খেয়ে নিই। আজকে দুপুরে রান্না করেছিলাম, বললাম তো তখন বলেছি মনে হয় না, যে বাঁধাকপি আর হচ্ছে ডিমের ডালনা। তো এই যে বাঁধাকপি, এই হচ্ছে ডিমের ডালনা বরমশাইকে দিয়ে এটা আমার জন্য রয়েছে। তো বাঁধাকপিটা মনে হচ্ছে একটু বেশিই রয়ে গেছে, থেকে যাক রাতে খেয়ে নেবো। চলো দুপুরে খাবারটা সেরে নিই। আমি রেডি হয়ে গেছি বিকেলবেলায়, প্রত্যেক দিনই যেটা করে থাকি, বরমশাই ফোন করলো, এখন হচ্ছে বেরাবো। তো এখন আবার দেখি এস এম এস করেছে, আমি রেডি হচ্ছিলাম, এখন থেকে এস এম এস করেছে এক্ষুনি বেরিও না, আমি ফোন করছি তারপর বেরাবো। তো দেখা যাক, আমি তো রেডি। এমন করে ফোন করে না যেন মনে হচ্ছে হাফ রাস্তা পৌঁছে গেছে। হ্যাঁ তুমি তো জানি তুমি ছটার আগে বেরাতে পারবে না, এই না সেই না, কত ঢং করলো। এখন আবার এস এম এস করছে এক্ষুনি বেরিও না। তো দেখি কখন আসে, মানে কখন ও বেরাতে বলে, ফোন করে দেখি। তো রেডি হয়ে গেছি, যাবো আর কি স্টেশনের দিকে, কয়েকটা জিনিসপত্র কিনে নিয়ে আসবো আর কি, এটাই হচ্ছে কাজ। এই যে বাজার থেকে আসার সময় এগুলো কিনে নিয়ে এসেছি, আর এই চকলেটগুলো আমি আমার বরকে দিয়েছি, আমার বর আমাকে চকলেট দেয়নি। আর স্টেশনে যাবো, কিছু না কিছু তো কিনে আনতেই হবে, কিনে নিয়ে এসেছি। আজকে দোকানে না মানে অর্ডিনারি কিনতে পাওয়া যায় এই যে কুলচার প্যাকেটগুলো, আজকে দেখতে পেয়ে কিনে নিয়ে আসলাম। এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এগুলো একটা মশলা একটা প্লেন, জানি না কেমন হবে, বাটার দিয়ে ভেজে দেখতে হবে। এটা হচ্ছে কালকে রাতের সবজিগুলো কেটে নিচ্ছি, ওদিকে বরমশাই বসে আছে, মানে বসে নেই শুয়ে আছে। আমার সবজিটা কাটা হয়ে গেলে তারপরে কুলচাটা ভাজবো। আর আজকে চকলেট দিতে আমার বরমশাই আমাকে চকলেট দেয়নি।
এই,
ওই কি দিয়েছো বলো?
না।
ওটা তো আমি তোমাকে দিয়েছি।
হুম
দিয়েছে গো, দিয়েছে, কিটক্যাট দিয়েছে। মানে ও রোজ দেয়নি আর প্রপোজ ডেতে প্রপোজ করেনি, আজকে চকলেট ডে থেকে শুরু করলো। আজকে চকলেট দিয়েছে, কালকে টেডি বিয়ার ডে, কালকে টেডিও দেবে, তাই না গো?
হুম হুম।
দেবে তো? হুম বলেছো কিন্তু, ভিডিওতে রেকর্ড হয়ে গেল।
কি কি
কালকে টেডি ডে, কালকে টেডি দেবে তো?
কি জন্য?
কালকে টেডি দে, আজকে তো চকলেট ডে বলে চকলেট দিলে। ভিডিওতে প্রুফ রয়ে গেছে তুমি হুঁ বলেছো। মোটু
হুম।
মোটু এখন গভীর চিন্তায় পড়ে গেল।
বল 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 বল।
কালকে টেডি বিয়ারটা দিবি কিনা বল?
ওই সাজিয়ে তোমার।
দিবি না? কালকে তো টেডি বিয়ার ডে।
হুম, আমি প্রতিদিন একটা বাড়ি জিনিস।
বাজে জিনিস না, ওটা ভালো জিনিস।
হুম।
যাই হোক, দেখা যাক কালকে দেয় কিনা। যাই হোক চলো এখন কুমড়ো কাটবো, আলু কাটবো আর পেঁয়াজ কলি কাটবো কালকের জন্য, কালকে রান্না হবে। কেটে নিই, কেটে অর্ডিনারি কুলচা একদম আরামসে হয়ে যাবে, বেশি খাটনি নেই। মাঝে মাঝে এইসব জিনিস চোখে পড়াও ভালো, জানো তো, খাটনিটা কম হবে, তাই না বলা?
হুম হুম।
নাহলে এখন আটা মাখতে হতো, আটা ময়দা যাই হোক ভাজতে হতো, বেলতে হতো, কত কাজ ছিল বলো তো। ছুরিগুলো কদিনের মধ্যে দেখো ধার কমে গেল।
তাহলে ওই ছুরিগুলো নিতে হবে।
কোনগুলো?
দাম যেগুলো আছে।
হুম, যাই হোক চলো, বাকি আরো অনেকগুলো সবজি আছে, মানে অনেকগুলো না, মানে টাইম লাগবে একটু কাটতে, ভুলভাল বলে ফেলি কি সব। তো যাই হোক কেটে নিই আগে। কোনটা কাটবো আগে? কোনটা কোনটা কোনটা? আরে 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 কি করো? কোনটা কোনটা?
এইটা কাটো না, এটা কাটো, এটা কাটো, কাটো, এটা কাটো।
এটা এটা সরো কাই
কালকে কাজ এটা দাও।
কি দেখো ভাজবে উনি, ঠিক আছে, আমাকে কত কিছু বলছে।
ওই
এটা কাটো, বাটারটা দাও, এটা দাও, সেটা দাও, এই নাও।
সরো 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 সরো, বাটারটা দাও।
আমি যে তোমায় চকলেটটা দিলাম সেটা তো খেয়ে নিলে, তুমি তো আমাকে চকলেট দিলে না।
হুম। তোমাকে আচ্ছা, তোমাকে দিইনি।
প্রমাণ কই?
প্রমাণের আবার কি দরকার? সব কিছু প্রমাণ দরকার না।
এই দেখো আমি ওকে চকলেট দিয়েছি, দেখো খাওয়াও হয়ে গেছে, কিন্তু আমাকে দেয়নি। দেখো না একটু ক্যালিটা শুধু দেখবে কি করবে। ওরা কি বাটার দেওয়ার পর ওটাকে হাত দিয়ে ওটাকে ঘোরাবে।
খোলো এটাকে, খোলা চামচ দাও।
দাও ওই তো চামচ, কিচ্ছু দেখতে পায় না,
ঢোকো এর ভেতর ঢুকে যাও। কই চামচ? এর ভেতর ঢুকে যাও।
বুঝতে পারছো? রান্না করবে আমাকে সব গুছিয়ে দিতে হবে। নাও বাটার নাও, নাও। বলছি কালকে কিন্তু টেডি ডে,
হুম হুম।
কালকে কিন্তু টেডি বিয়ার ডে, কালকে টেডি ডে,
তোমাকে কি করবো? মারবো।
শুনতেই পাইনি। কালকে টেডি ডে।
হুম।
না বাবা থাক, কুলচাগুলো ভেজে নি। বাহ, আয়োজন তো বেশ ভালোই। আজকে হচ্ছে মাস্টার শেফ কুলশাক, তাও আবার দোকান থেকে কিনে আনা কুলচা রেডি করছে। আজকে একশো গ্রাম বাটারই মনে হচ্ছে শেষ হয়ে যাবে, পুরোটাই শেষ হয়ে যাবে।
দাঁড়া। হুম।
হুম, রাতের খাবার রেডি, রেডিমেড কুলচা আর চানা মশলা। এইখানে এই যে কই পেঁয়াজ ফেঁয়াজ কিছুই লাগবে না। কেমন করছে একটু দেখো, যা থেমে গেল কেন?
আচ্ছা, পেঁয়াজ কেটে নিয়ে।
বসে গেছি খেতে, এই যে একদম ওয়েট করতেই পারছে না, খাবে বলে কেমন করছিল। করো আর একবার, কেমন করছিল?
না
একবার একবার।
না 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 না, দাও না, তুমি সরো না, তোমার মতো অত অত আমি খেতে বসে ইয়ে করতে পারি না।
তো খাবে বলে একদম কেমন করছে। ওর ওর বিরক্তি হচ্ছে ভিডিও করাতে, মানে ভিডিও করতে দেবে না, আগে হচ্ছে খেয়ে নাও তারপর যা করার,
হ্যাঁ, খেতে বসে বসে লপর সপর আমার ভালো লাগে না।
বুঝতে পেরেছো? দেরি আর সহ্য হচ্ছে না, ভালো জিনিস, চলো খেয়ে নি, বেশি দেরি হয়ে গেলে আবার ওই কুলচা ভাজা চাটুর সাথে সাথে এই চাটুটাও গরম হয়ে যাবে, তাই না?
হুম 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 ইয়েস, ঠিক আছে, দেখা যাবে, আগে এটা খাই তো।
আজকে কিন্তু টেডি ডে, আজকে চকলেট দাওনি।
এ
ও না না অন্য হবে ব্যাপারটা, আজকে থেকে শুরু করলো, আজকে চকলেট দিয়ে শুরু করলো, কালকে টেডি ডে। আর ওই যে লাস্টে একটা দিন কি হয় না স্ল্যাব,
কুড়ি টাকার মধ্যে যা জিনিস হয় সেগুলো দেবো, সেই ডেগুলো পালন হবে।
একটা ওই যে স্ল্যাব ডে না কিক ডে কি একটা হয় না, সেটা আমি পালন করবো একমাত্র, ঠিক আছে?
হুম হুম, খাওয়া দাওয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেতে শুরু করবে?
আর চোদ্দ তারিখের রিমাইন্ডারটা দিয়ে রেখেছো তো? হ্যাঁ হ্যাঁ, তুমি কি চোদ্দ তারিখের রিমাইন্ডারটা দিয়েছো ফোনে?
আমি দেখছি।
নাহলে কিন্তু চরম অশান্তি হবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
চলো গো খেয়ে নি, ফালতু বকে মাথা গরম করিয়ে লাভ নেই, খেয়ে নি আগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে তেল মালিশ করে দিলাম যাতে কালকে টেডি বিয়ারটা পালন করে। খাবারটা কেমন খেলে?
খুব সুন্দর আম।
ভালো? দেখো দেখো কেমন করছে। শুয়ে পড়েছি এখন, না আমি শুইনি, আমি বসে আছি, চুলটা বাঁধবো, ও তারপর সব ওর মাথার মধ্যে ইসে লাগিয়ে দিলাম, কি বলে তেল লাগিয়ে দিলাম, কালকে শ্যাম্পু করবে। আর এটা কি খেলাম গো? আনার, আনার দানা খেলাম। এবারে ঝুটিটা বেঁধে ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই আজকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে তোমরা একদমই ভুলো না। আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো, মানে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো আগামীকাল আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি, টাটা। একবার টাটা বলে দাও, মুখে তো বলো।
টাটা।
টাটা।